Hello students, education institute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর 173 পেজের এখানে কিছু উৎপাদকের অঙ্ক আছে দেখো, অর্থাৎ গাছের মাধ্যমে উৎপাদক কি করে ভাঙা যায় সেটা তোমাদের এখানে দেখিয়েছে। তো চলো সেই উৎপাদকের ভাঙা দেখা যাক। বলেছে দেখো, উৎপাদকের গাছ দেখি, আজ অন্যভাবে 12 এর উৎপাদক খুঁজবো। তো এখানে দেখো 12 একটা আমরা আগের ক্লাসে উৎপাদক ভাঙা শিখেছিলাম। তো এখানে দেখো আজকে দিয়েছে 12। 12কে আমরা কি কি করতে পারি? 1 12 12, অর্থাৎ 12 একে 12, 6 দুগুণে 12, আবার 2 এখানে যে আছে দেখো এই 6, এই 12কে ভেঙেছে কত? 2 6 12, আবার এখানে 6, 6টাকে ভেঙেছে 2 3 6, অর্থাৎ 12কে একবার 12 একে 12 দিয়ে ভেঙেছে, আবার 12টাকে এবারে কি করেছে ভেঙেছে 6 দুগুণে 12, আবার 6টাকে ভেঙেছে 3 দুগুণে 6 দিয়ে, বা 2 3 6, এভাবে ভেঙেছে। তাহলে 12-র উৎপাদক বা গুণনীয়কগুলো হলো কি তাহলে 1 2 আর 4 6 12। তো এইভাবে আমরা লিখতে পারি। এবার হচ্ছে 12 এর উৎপাদক গাছের মতোই 10-এর উৎপাদকের গাছ তৈরি করি। তাহলে 10-এর উৎপাদকের গাছ যদি তৈরি করি তাহলে আমরা এখানে কি লিখতে পারি? 1, এখানে 10-এ 10, তাই না? তাহলে এখানে লিখতে পারি কি 1 10-এ এখানে হচ্ছে 10। এবারে এখানে কি লিখতে পারি? তাহলে 1 10-এ এখানে 10 লিখবো। এবারে 10টাকে আমরা যদি ভাঙি তাহলে কি হয়ে যাবে 2 5-এ এখানে 10, তাহলে এখানে 2 গুণ 5 করলে কত হয়ে যাচ্ছে? 2 5 10। তাহলে আমরা 10-এর উৎপাদকগুলো কি পেলাম এখানে 1 2, এখানে কি করলাম 1 2, আর হয়ে যাবে এখানে কি 5, আর এখানে হয়ে যাবে কি 10। তো এইভাবে আমরা 10-এর উৎপাদকগুলো পেলাম। তো আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে নিজে করি, 6-এর উৎপাদকের গাছ তৈরি করি। তাহলে 6-এর উৎপাদকের গাছ কীভাবে তৈরি করতে পারি? তাহলে এখানে 6 যদি লিখি তাহলে 6 লিখলে এখানে কি করতে পারি 1 6, এখানে কি 6 লিখলাম। আবার এখানে কি করতে পারি 6কে যদি ভাঙা হয় 2 3 এখানে হয়ে যাবে কি 6, তাহলে কি করলাম 2 3 হয়ে গেল কি 6। এবারে এখানে কি লিখবো কি তাহলে 1 গুণ এখানে হয়ে যাবে 6, আবার এখানে 2 গুণ এখানে 3, 6কে আবার ভেঙেছে 2 3 6, তাহলে 6 হয়েছে। তাহলে আমরা এখানে 6-এর কতগুলো গুণনীয়ক বা উৎপাদক পেলাম? তাহলে কি পেলাম 1 2, আর এখানে পেলাম 3, আর হচ্ছে কি 6। তাহলে এইগুলো আমরা পেলাম। এবার বলছি 6-এর কতগুলি উৎপাদক বা গুণনীয় সংখ্যা কটি? তাহলে 1 2 3 4, 4টি। তাহলে এখানে কি লিখবো 4। এবারে বলেছে দেখো 4-এর উৎপাদক উৎপাদকের গাছ তৈরি করি। তাহলে উৎপাদকের গাছ কীভাবে তৈরি করব? এখানে যদি আমরা 4 লিখি তাহলে 4-এর এখানে হচ্ছে কি 1, 4-এ এখানে 4 লিখতে পারি। আবার এই 4টাকে এই গোলের মধ্যে যেটা থাকবে সেই 4টাকে আমরা কি করব, 4টাকে এইভাবে 4 2 দুগুণে এখানে কি লিখতে পারি 4। তাহলে এখানে কি লিখবো 1 গুণ 4, আবার এখানে লিখতে পারি 2 গুণ 2, অর্থাৎ 2 দুগুণে 4। তাহলে এখানে আমরা কি কি পেলাম, 1 2 আর হচ্ছে কি 4, এই সংখ্যাটা পেলাম। তাহলে 4-এর উৎপাদক বা গুণনীয় সংখ্যা কটা পেলাম, 3টে। তাহলে এটা কটা নির্দিষ্ট, অসংখ্য না নির্দিষ্ট, তাহলে হয়ে যাবে কি নির্দিষ্ট। এবারে বলেছে দেখো 9-এর উৎপাদকের গাছ তৈরি করি। তাহলে 9-এর উৎপাদকের গাছ কি হয়ে যাবে, এখানে দেখো 9 লিখলাম, আবার এখানে 1 9 9 করতে পারি, আবার 9কে যদি ভাঙি তাহলে হয়ে যাবে কি 3, 3-এ হয়ে যাবে কি 9। তাহলে এখানে কি লিখবো 1 গুণ 9, আবার এখানে 3 গুণ 3, অর্থাৎ কি 9। তাহলে 9-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কি হলো 1 3 9, আবার কি হয়ে যাবে কি হলো 1, 1 3 9 3, অর্থাৎ কি তাহলে উৎপাদকের কটা আমরা পেলাম এখানে, তাহলে পেয়ে গেলাম গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা তাহলে 1 2 3 4, তাহলে হয়ে গেল কি 4টি। তাহলে আমরা কটা পেলাম এখানে 4টি। বা এখানে তোমরা যেহেতু 3টা দুবার লিখেছে তাহলে এখানে 3 লিখতে পারো। এখানে যেহেতু 3টা দুবার লিখেছে তাই তোমরা এখানে কি লিখতে পারো, 3টি লিখতে পারো। তো আশা করি বোঝাতে পারলাম। নেক্সট কি বলেছে দেখো, আমার কাছে 6টি লজেন্স আছে, কতজনকে না ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারি দেখি। তাহলে আমি একজনকে, দুজনকে, তিনজনকে, ছজনকে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। তাহলে আমি একজনকে তাহলে কটি করে লজেন্স দেবো, 6টি দেবো, এবং দুজনকে তাহলে কটি দেবো, তাহলে দুজনকে দেবো এখানে আগে তাহলে আমরা 6টা ভেঙে নিই। দেখো 6 ভাঙলে কত পাবো, 1 গুণ 6, তাহলে 1 এখানে গুণ 6 লিখতে পারি। আবার 6কে ভাঙলে 2 গুণ 3 করলে অর্থাৎ 2 গুণ এখানে হয়ে যাবে কি 3, 2 গুণ 3 করলে 2 3 কত হয়ে যাচ্ছে 6। তাহলে আমরা দুইয়ের সঙ্গে তাহলে দুজনকে কটি করে লজেন্স দিতে পারবো, তাহলে 3টি করে লজেন্স দিতে পারবো। আবার যদি তিনজনকে দিই তাহলে তিনজনকে কটি করে, 3 দুগুণে হয়ে যাচ্ছে কত, তাহলে 2টি করে লজেন্স দিতে পারবো। ছজনকে দিলে কটি লজেন্স দিতে পারবো, ছজনকে একটি করে লজেন্স দিতে পারবো। তো যেহেতু 6টি লজেন্স আছে তাই ছজনকে কটি করে লজেন্স দিতে পারবো, একটি করে লজেন্স দিতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম। তাহলে একজনকে দিতে পারবো কটি, 6টি। আবার দুজনকে দিলে কটি পাবো, দুজনকে তাহলে 3টি করে দিতে হবে, 3 3 3 দুগুণে কত 6। আবার তিনজনকে দিলে 3 গুণ 2, তাহলে 2টি করে পাবে। আবার ছজনকে যদি একটি করে লজেন্স দিতে পারি তাহলে আমাদের আর ভাঙতে হবে না। এবার বলছে খেলার মাঠে 10 জন ছেলে মেয়ে খেলতে এসেছে, তারা সমান সংখ্যায় দল তৈরি করে খেলবে।
কতগুলো দল তৈরি করতে পারবে দেখি। তাহলে এখানে দেখো 10, তাহলে 10কে যদি আমরা ভাঙি তাহলে কি হয়ে যাবে 1, এখানে 10। এবারে দেখো 1 গুণ এখানে 10 লিখতে পারি, আবার 10কে যদি ভাঙি তাহলে 5 দুগুণে হয়ে যাবে কত 10, তাহলে 5 গুণ এখানে হয়ে যাবে 2, তাহলে 5 দুগুণে হয়ে গেল কত 10। তাহলে ওরা ড্যাশ জনের মধ্যে ড্যাশটি দল, অর্থাৎ 10, তাহলে কি লিখবো, ওরা এক জনের 10টি দল হয়ে যাবে। আবার কি হয়ে যাবে দুজনের, এখানে হয়ে যাবে কি 5টি দল। আবার এখানে কি লিখতে পারি 5 জনের 2টি দল। আবার কি লিখতে পারি 10 জনের, এখানে কি লিখতে পারি একটি দল। এইভাবে আমরা করে নিতে পারি। এবারে কি বলেছে দেখো, 8টি বই আছে কতগুলো, 8টি বই আছে কতগুলো তাকে সমান সংখ্যায় রাখতে পারি দেখি। তাহলে 8টি বই, তাহলে 8কে যদি আমরা এখানে 8 লিখি তাহলে ভাঙলে কত হয়ে যাবে 1 গুণ 8। আবার 8কে ভাঙলে এখানে কি হয়ে যাবে 4 দুগুণে 8, তাহলে এখানে 1 গুণ 8 লিখতে পারি, আবার 4 গুণ 2 লিখতে পারি, 4 দুগুণে কত হয়ে যাবে 8। এবার 8-এর গুণনীয়ক বা উৎপাদকগুলো তাহলে কি কি পেলাম আমরা, এখানে পেলাম 1, 8, 4 আর হয়ে গেল কি 2। এবারে তাই ড্যাশটি বা ড্যাশটি বা ড্যাশটি সমান সংখ্যায় বই রাখতে পারি। তাহলে এখানে কি লিখতে পারি একটি বা দুটি বা চারটি বা আটটি, তাকে সমান সংখ্যায় বই রাখতে। তো আশা করি বুঝতে পারলে। এবারে বলছে 15টি গোলাপ ফুল কতজনকে সমান সংখ্যায় কিভাবে দিতে পারি। তাহলে 15 15 আমরা এখানে কি লিখতে পারি, এখানে লিখতে পারি 15, 15কে যদি ভাঙি 1 গুণ 15 এইভাবে করতে পারি। এবার 15কে ভাঙলে এখানে কত হয়ে যায় 5 3 15। এবার এখানে কি লিখতে পারি 1 গুণ 15, এবার লিখবে এখানে 5 গুণ 3, এভাবে লিখতে পারি। এবার 15টি গোলাপ ফুলকে ড্যাশ জন ড্যাশ জন, তাহলে এখানে কি লিখতে পারি 1, এখানে লিখতে পারি 5, এখানে 3, এখানে 15, এইভাবে আমরা লিখতে পারি। এবার একজনকে 15টি, তিনজনের প্রত্যেককে দিতে পারি কটি, 5টি, অর্থাৎ 5 3 15। এবারে ড্যাশ জনে ড্যাশ জনকে দিতে পারি, অর্থাৎ 5 জনের এখানে কি দিতে পারি, 5 জনের প্রত্যেককে 3টি করে দিতে পারি। আবার 15 জনের প্রত্যেককে কটি করে দিতে পারি, একটি করে দিতে পারি। এখানে কি লিখবো 1, তাহলে একটি করে দিতে পারি। এইভাবে তোমরা লিখতে পারো। তো আশা করি সংখ্যাগুলো বুঝতে পারলে। এবারে বলেছে নিচের যে সংখ্যাগুলো 48-এর গুণনীয়ক বা উৎপাদক হতে পারে সেগুলোতে কি বলেছে গোল করি। অর্থাৎ 48-এর গুণনীয়কগুলি কি হতে পারে, 48কে যেসব সংখ্যা দিয়ে আমাদের ভাগ করা যায় তো সেই সব সংখ্যাগুলো হতে পারে কি, এখানে 3, 3 হতে পারে, 2 হতে পারে, 8 হতে পারে, 4 হতে পারে, এছাড়া হতে পারে কি 6, এছাড়া হতে পারে কি 12। এই সংখ্যাগুলো আমাদের হতে পারে। এ বলছে নিচের সংখ্যাগুলো 20 এর গুণনীয়ক বা উৎপাদকে তাতে এই বক্স করতে বলেছে। তাহলে 20 এর উৎপাদকগুলো কি হতে পারে? এখানে 5, কোনো সংখ্যার পেছনে যদি শূন্য থাকে সেটা সবসময় জানবে 5 দিয়ে ভাগ যাবে। এছাড়াও হতে পারে কি 2, 2 10-এ 20 যেতে পারে। এছাড়াও হতে পারে কি এখানে 4, 4 5 এখানে 20 হয়ে যেতে পারে। এছাড়াও কি হয়ে যেতে পারে 10, 10 দুগুণে 20। এছাড়া হয়ে যেতে পারে কি 1, 1 20 1 20 20, অর্থাৎ 20 একে 20। তো আশা করি বুঝতে পারলে। নেক্সট 9-এর দাগে কি বলেছে দেখো, আর সরি 10-এর দাগে বলেছে উৎপাদকের গাছ তৈরি করতে পারে। তো কয়ের দাগে কি বলেছে 18। তো 18 এর গাছ তৈরি করলে আমরা কিভাবে করব? এখানে দেখো ফার্স্টে কি লিখতে পারি, এখানে লিখবো একটা বক্সের মধ্যে লিখবো 18। এবারে 18কে আমরা ভাঙবো, এখানে একটা গোল মতো করে এখানে ভাঙবো কি 18 এখানে, আর এখান থেকে আবার কি লিখবো এই বক্সের মধ্যে 1, 18 একে 18। আবার এখান থেকে ভাঙবো, তাহলে এখানে হয়ে যাবে কি একটা বক্সের মধ্যে আবার একটা এখানে একটা বক্স লিখবো, তাহলে কত হয়ে যাবে 9 গুণ 2, 9 দুগুণে কত হতে পারে 18। তাহলে আমরা কি কি উৎপাদকগুলো এখানে পেলাম, তাহলে এখানে হয়ে যাবে কি 1 গুণ 18, আবার কি লিখতে পারি 2 গুণ 9 বা 9 গুণ 2। আবার 9কে যদি আমরা ভাঙি তাহলে এখানে কি পেয়ে যাব 3, আবার এখানে কি পেয়ে যাব 3। তাহলে কি হয়ে গেল, এখান থেকে আমরা লিখলাম কি 3 গুণ 3। তো এইভাবে আমরা উৎপাদকগুলো পেয়ে গেলাম। এবারে দেখো ক্ষয়ের দাগে কি বলেছে, ক্ষয়ের দাগে বলেছে 22, 22টাকে ভাঙতে বলেছে। তো এখানে 22 আমি ভেঙে দেখাচ্ছি, দেখো এখানে লিখবো কত 22। এবারে 22কে আমরা ভাঙবো 1, আর এখানে লিখবো কত, এখানে লিখবো 22, এখানে লিখবো 22। আবার 22কে এখানে ভাঙবো কি আমরা 2, এখানে লিখবো কি 11। তাহলে আমরা এখানে অ্যারো দিয়ে কি লিখতে পারি, এখানে লিখবো 2 গুণ 11, আবার এখানে লিখবো কি 1 গুণ 22, এখানে লিখবো কি 1 গুণ 22। এইভাবে আমরা লিখতে পারি। এবারে ক্ষয়ের দাগে এটা গেল কি ক্ষয়ের দাগে। এবারে আমরা গয়ের দাগে কি বলেছে দেখো 25। আচ্ছা 25কে এখানে ভাঙবো, তাহলে এখানে কি লিখবো বক্সের মধ্যে লিখবো 25। এবারে 25কে আমরা ভাঙবো, তাহলে 25কে আমরা ভাঙলে কি করব, এখানে লিখবো 1, আর এখানে লিখবো কত? এখানে গোলের মধ্যে লিখবো কত? 25। এবারে 25কে আমরা ভাঙবো কত? এখানে একটা লিখবো, এখানে একটা বক্সের মধ্যে লিখবো 5, আবার এখানে একটা বক্সের মধ্যে লিখবো 5, কারণ 5 5-এ 25। তো এটাকে অ্যারো দিয়ে আমরা কি লিখতে পারি? এখানে লিখবো কত? 1 গুণ 25, আবার এখানে অ্যারো দিয়ে কি লিখবো? 5 গুণ 5, অর্থাৎ 5 5-এ কত হয়ে যাবে? 25। এবারে আমরা দেখো ঘয়ের দাগে কত আছে? 27। তাহলে 27, এইভাবে 27কে আমরা ভাঙতে পারি। তাহলে ভাঙলে কত হয়ে যাবে? এখানে দেখো, এখানে লিখবো 1, আর এখানে লিখবো কত? 27। এবারে 27কে আমরা ভাঙবো, তাহলে 27কে এখানে ভাঙলে কত হয়ে যাবে? 3 9 হয়ে যাবে 27। এবারে এই 9 3কে 9কে এবারে ভাঙবো, 9কে ভাঙলে কত হয়ে যাবে? 3, আর এখানে হয়ে যাবে কত? 3। তাহলে এটা অ্যারো আমরা কি লিখবো? 1 গুণ 27, আবার এখানে লিখবো, সরি এখানে লিখবো কত? 3 গুণ 9, আবার এখানে লিখবো কত? 3 গুণ 3, 3 গুণ এখানে কত লিখবো? 3। তাহলে এখানে 3 গুণ 9 আর এখানে লিখবো 1 গুণ 27। তো এইভাবে আমরা লিখতে পারি। এবারে দেখো উঁয়র দাগে কি বলেছে? 30। তো 30কে আমরা কি ভাঙতে পারি? এখানে লিখবো কত? 30। এবার 30কে আমরা কি ভাঙতে পারি? এখানে লিখবো 1, এখানে লিখবো কত? 30। এবারে 30কে কত ভাঙতে পারি? 2, এখানে লিখবো কত? 15। এবারে 15কে যদি ভাঙি তাহলে কত হয়ে যাবে? এখানে হয়ে যাবে 3, আর এখানে হয়ে যাবে কত? 5। 3 5-এ কত হয়ে যাবে? 15। তাহলে এখানে আমরা অ্যারো দিয়ে কি লিখতে পারি? 1 গুণ 30, এইভাবে আমরা লিখতে পারি। আবার এখানে লিখতে পারি কি? 2, 2 গুণ 15 দিলে আমরা 30 পেয়ে যাব। আবার এখানে কি লিখতে পারি? 15, 15টাকে ভেঙেছে, 15টাকে ভাঙতে কত হয়েছে? 5 গুণ 3 বা 3 গুণ 5 তোমরা লিখতে পারো। এভাবে আমরা এটাকে ভেঙে নিতে পারি, 30টাকে এইভাবে আমরা ভেঙে নিতে পারি। এবারে চয়ের দাগে কি বলেছে? 32। 32কে আমরা কিভাবে ভাঙবো দেখো, এখানে লিখবো কত? 32। এবারে 32কে আমরা কত করব? 1, আর এখানে লিখবো কত? 32। এবার এখানে কত লিখতে পারি? 4, আর এখানে লিখবো 8, 4 8-এ 32। এবার 8কে আমরা ভাঙবো আবার কত? 2, 4-এ 8। তাহলে এখানে দেখো 2 4 হলো, তাহলে এখানে আর একটা আমরা 4কে ভেঙে নিতে পারি, তাহলে কত হয়ে যাবে 2, আবার এখানে হয়ে যাবে কত 2। তাহলে আরও দিয়ে কি লিখতে পারি 2 গুণ 2, 2 দুগুণে কত 4 হয়ে যাবে। আমরা কি কি পেলাম? 1 গুণ 32, এটা আমরা পেলাম। আবার লিখলাম 4 গুণ 8, আবার লিখলাম কি 2 গুণ 4। এইভাবে আমরা লিখে নিতে পারি। এবারে দেখো ছয়ের দাগ গেল, এবারে লিখব কি ছয়ের দাগ। ছয়ের দাগে কি আছে দেখো 34, 34। তো 34কে আমরা কিভাবে ভেঙে নিতে পারি? এখানে দেখো 34 লিখব। এবার 34কে আমরা যদি ভাঙি তাহলে এখানে কত করব 1, আর এখানে লিখব কত 34। এইভাবে আমরা করতে পারি। এবারে যদি আমরা এটাকে ভাঙি তাহলে এটাকে কত ভাঙবো 2, আর এখানে লিখব কত 17। আর 17কে আর ভাঙা যায় না, তাই এটাই হবে। তাহলে এখানে লিখব 1 গুণ 34, আর এখানে লিখব কত 2 গুণ 17। তো এইভাবে আমরা এই উৎপাদকে আমরা এইভাবে ভেঙে নিতে পারি। এবার আছে দেখো বর্গেজ। বর্গেজের দাগে কি বলেছে 36। 36কে আমরা যদি ভাঙি তাহলে এখানে কি লিখব 36। 36কে ভাঙলে কত হয়ে যাবে 1, আর এখানে লিখব 36। এবারে 36কে যদি ভাঙি তাহলে কত হয়ে যাবে 9 4-এ 36, অর্থাৎ 4 9 হয়ে যাবে কত 36। কত হয়ে যাবে তাহলে 4 9, এখানে 36। আবার 9কে যদি আমরা ভাঙি তাহলে কত হয়ে যাবে দেখো এখানে হয়ে যাবে 3, আবার এখানে হয়ে যাবে 3। তো 3 3-এ হয়ে গেল কত 9 এখানে। এবারে এখানে 4কে যদি আমরা ভাঙি তাহলে কত পেয়ে যাব দেখো এখানে 2, আর এখানে পেয়ে যাব কত 2। এভাবে করতে পারি। উৎপাদকগুলো আমরা কি কি পেলাম তাহলে 1 গুণ 36, আবার পেলাম 9 গুণ 4, আবার পেলাম কত 3 গুণ 3। এইভাবে আমরা উৎপাদকগুলো পেলাম। তো আশা করি বুঝতে পারলে। এরপরে বলেছে দেখো ছয়ের দাগে বলেছে 39। তাহলে 39কে আমরা কীভাবে ভাঙতে পারি? তাহলে এখানে লিখবো কত 39। এবার 39কে যদি আমরা ভাঙি তাহলে 1, আর এখানে লিখবো কত 39, আবার এখানে 1। তাহলে 39কে ভাঙলে কত হয়ে যাবে 3, আর এখানে লিখবো কত 13, 3 13 হয়ে যাবে কত 39। তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি 1 গুণ 39, আবার এখানে লিখতে পারি কি 3 গুণ 13, এটা দিয়ে হতে পারে কি 13 3 39। এবারে দিয়েছে দেখো ইয়র দাগে কি বলেছে দেখো এখানে 40। তাহলে 40কে আমরা কি ভাঙতে পারি, এখানে লিখবো কত 40, 40কে ভাঙলে কত 1, আর হচ্ছে এখানে কত 40। এবারে 40কে যদি আমরা ভাঙি তাহলে কত হয়ে যাবে 2, এখানে 20 40, 20 দুগুণে কত 40। আবার 20কে যদি ভাঙি তাহলে কত হয়ে যাবে 5 4-এ হয়ে যাবে কত 20। আবার 4কে যদি ভাঙি তাহলে কত হয়ে যাবে 2, আর হয়ে যাবে কত 2। তাহলে আমরা কি কি পেলাম 2 গুণ 2, আবার পেয়ে গেলাম কি 5 গুণ 4, আবার পেয়ে গেলাম কি 2 গুণ 20, আর পেলাম কি 1 গুণ 40। এইভাবে আমরা উৎপাদকগুলো পেলাম। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই। পরের ক্লাসে আমরা অন্য কিছু এখানে আছে দেখো, পরের লেখা আছে যে ফুলদানিতে ফুল রাখি, এখানে কি লেখা আছে ফুলদানিতে ফুল রাখি। তো এই চ্যাপ্টারটা করাবো। তো তোমরা যদি এই চ্যানেলের ভিডিওটি প্রথম দেখে থাকো, যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং এই চ্যানেলের আগের ভিডিওগুলি যদি তোমরা দেখতে চাও তবে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।